আসসালামু আলাইকুম, hello viewers, welcome my Facebook page and YouTube channel. আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সুন্দর একটা গাড়ি ওয়াশ করতেছে, গাড়িটা হচ্ছে নিশান। দেখেন এটা ডাস্টিং চলতেছে, গাড়িটা আমি ধরছি, এটা সুন্দরভাবে মিটু ভাই ওয়াশ করতেছে। আর ওই সাইডে আছে সুন্দর কয়েকটা গাড়ি আছে, গাড়িটা দেখায় আমি আপনাদেরকে, চলেন। এই পাশে আছে একটা রোলস রয়েস, সুন্দর একটা গাড়ি আছে, একদম খুব সুন্দর। আর ওই সাইডে দুটো তিনটে গাড়ি ওয়াশ করতেছে, দেখায় আমাদেরকে আমাদের ওয়ার্কার দুইজন সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি ওয়াশ করতেছে, দেখাই। আর তারপরে দেখাবো যে আরেকটা গাড়ি, এই যে রোলস রয়েস, গাড়িটা খুব সুন্দর। এই রোলস রয়েস গাড়িটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব সুন্দর না গাড়িটা? এটা রোলস রয়েস গাড়ি, স্টার্ট বন্ধ না করেই চলে গেছে। আর স্টার্ট বন্ধ করলে পরে এই যে এই জিনিসটা, রোলস রয়েসের যে লোগোটা, এই লোগোটা হচ্ছে বন্ধ হয়ে থাকে। সুন্দর গাড়িটা। আর ওই সাইডে আছে কয়েকটা গাড়ি। আর দুবাইতে এমনি গরম কমে গেছে, গরম নাই, গরম গরম অনেক কমে গেছে, আরও কমবে। এই যে একটা গাড়ি ওয়াশ করতেছে, গাড়িটা দেখেন খুব সুন্দর। এই গাড়িটা সুন্দরভাবে ওয়াশ করতেছে, পানি মারা শেষ। আর ওই সাইডে আছে আরো একটা গাড়ি। আজকে সপ্তাহের প্রথম দিন, মানে আমাদের এই কাজের সোমবার। আজকে সোমবার অনুযায়ী গাড়ি ঘোড়া অনেক কম হয়েছে, গাড়ি ঘোড়ার চাপ নেই। এই টাইমে পার্কিং প্রায় ফাঁকা, প্রায় পার্কিং ফাঁকা। এখন চারটে বেজে গেছে। দেখা ওই সাইডে আছে গাড়ি কয়েকটা, দেখেন বক্স এগেন, সুন্দর গাড়ি, পার্কিং ফাঁকা। আর এই সাইডে আছে অনেক সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি ওয়াশ করতেছে। এই যে একটা গাড়ি আছে দেখেন, জাগর, জাগর কোম্পানি গাড়ি এটা। আর হুন্ডা, এই গাড়িটা ওয়াশ হয়েছে, হুন্ডা কোম্পানি গাড়ি। আর এই সাইডে আছে সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি আছে। এই জিপ একটা গাড়ি ওয়াশ হচ্ছে দেখেন, এই যে গাড়িটা খুব সুন্দর।
আর এই সাইডে আছে এক বিএমডাব্লিউ, দেখেন কত সুন্দর গাড়ি। আর এটা হচ্ছে পড়শি, সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি, কিন্তু এই দুটা গাড়ি এখনো ওয়াশ করি নাই, ওয়াশ করতে বলছে কিন্তু ওয়াশ করিনি এখনো পড়শি গাড়ি। আর এদিক আছে আরো একটা গাড়ি আছে, খুব সুন্দর একটা গাড়ি আছে, অনেক সুন্দর, ভালো লাগে গাড়িগুলো দেখতে। চাইছিলাম কিন্তু দেখিনি, ওরা ভয় ওরা ভয় পায়, হয়তো ওরা স্ক্র্যাচ ফেলাই দেবে না, কিন্তু আমি তো বলি যে আমরা তো স্ক্র্যাচ ফেলাবার না, আমাদের কাছে ভালো তাওয়াল আছে। এই একটা গাড়ি আছে দেখেন, খুব সুন্দর গাড়ি, দেখছেন গাড়িগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা দুবাইতে আসতে চান কার ওয়াশের উদ্দেশ্যে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই একটা গাড়ি আছে মার্সিডিজ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে যেখান থেকে। এই রোলস রয়েস চলে গেছে, এইখানে ছিল রোলস রয়েসটা। যারা আমার কার ওয়াশের বিষয়ে আসতে চান, তারা দুবাইতে আসতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে যেখান থেকে পারেন যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।